হ্যালো, আজ ভিডিওটা স্টার্টই করছি একদম সকালবেলার ছাদ থেকে। যদিও ভিডিওটা আমি করিনি, পুরোটাই করেছে দেবায়ন, কারণ তখন আমি ঘুমে পুরোপুরি মত্ত ছিলাম। তা আজকে ছিল আমাদের ওনারের বাড়িতে ওপরের ফ্লোরের গৃহপ্রবেশ। তা দেখতেই পাচ্ছ ছাদটা পুরোটা একদম প্যান্ডেল দিয়ে ঘেরা। এই মানে রান্না বান্না বলো, সমস্ত তোড়জোড় স্টার্ট হয়ে গেছিলো সকাল ছটা থেকে। তো সকাল ছটাতে তো আমার মাঝরাত, সেই জন্য আমি উঠতে পারিনি। তো এই সমস্ত ভিডিও ক্লিপসগুলো কিন্তু দেবায়ন নিয়ে নিয়েছে, প্লাস ও অনেক সকাল থেকেই কিন্তু ওখানে ছিল। তো একটু ঘরগুলো ফার্স্টে দেখিয়ে নিচ্ছিলাম, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু মোটামুটি সমস্ত কাজ শেষ হয়ে এসেছে। তো আগের দিন রাত্রিবেলায় সবাই দেখছিলাম ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছিল, প্লাস এখানে রান্নাবান্নারও তোড়জোড় শুরু হয়ে গেছিলো। একদম বিশাল বিশাল ডেচকি দেখেই বুঝতে পারছো অনেক লোকের প্রিপারেশন ছিল। আমি মানে প্রায় সাতশো সাড়ে সাতশো লোকের প্রিপারেশন হচ্ছিল এখানে। আমি জিজ্ঞেস করার পরেই জানতে পেরেছিলাম, কারণ আমি ভীষণই মানে কিউরিয়াস ছিলাম যে এত বড় বড় হাঁড়ি কড়াইতে কি হবে। তো তারপর জানতে পারলাম যে সাতশো সাড়ে সাতশো জনের মতো প্রিপারেশন ছিল। তো ভীষণ সুন্দর লাগছিল, একদম মনে হচ্ছিল যে একদম বাড়ির মতোই, মানে নিজের বাড়ির মতোই অনুষ্ঠান, এরকম লাগছিল। আমরা মোটামুটি সমস্ত ব্যাপারেই ইনভলভ ছিলাম। তো এখানে দেখলাম যে গৃহপ্রবেশ আমাদের যেরকম পুরোহিত মশাইরা করেন, এখানে কিন্তু পুরোহিতরা করেন না। এখানে দেখলাম যে তিনজন সাধু এসেছিলেন, আমি একটু পরে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি তখনও পুজো স্টার্ট হয়নি, আর তখন সমস্ত রান্নাবান্নার কাজ হচ্ছিল, কারণ এতজনের রান্নাবান্না বুঝতেই পারছো অনেক সকাল থেকে স্টার্ট না করলে হবে না। তো এখানে সমস্তটাই ঠাকুরকে দিয়ে করানো হয়েছিল রান্নাবান্না। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত সাধুরা ততক্ষণে চলে এসেছিলেন। আর এই বারান্দাটা যে কি সুন্দর লাগছিল, হতে পারে ছোট কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তা আজকে বেসিক্যালি ওরা মানে আমাদের ওনার যিনি আছেন তিনি হচ্ছেন উড়িয়া। তো এই যে পুজোর যোগান যন্ত্র, আমরা যেরকম বলি গৃহপ্রবেশ, ওখানে বলা হয় ঘট প্রতিষ্ঠা। মানে পুজোর সময় প্রত্যেকটা ঘট এক একটা ঘরের মধ্যে রাখা হবে, সেইটাকেই বলা হয় ঘট প্রতিষ্ঠা। তো এই ঘরটার আবার একটা ছোট্ট বারান্দাও ছিল, কি যে সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি এই সমস্ত ঘরগুলোই কিন্তু রেন্টে দেওয়ার জন্যই বানানো হয়েছিল। আমরা অ্যাকচুয়ালি এর নিচের ফ্লোরেই থাকি, তো ওপরের ফ্লোরটার আমরা যখন ঢুকি তখনই দেখছিলাম যে ওপরের ফ্লোরে কাজ টাজ চলছে। তো এই যে পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, কি সুন্দর একটা যজ্ঞের জায়গা বানানো হয়েছে, কি সুন্দর ডিজাইন টিজাইন করে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তা বাকি দুজন সাধুও চলে এসেছিলেন, এখানে তারা করছিলেন সমস্ত পুজোর প্রিপারেশন।
তো পুজো শুরু হয়ে গেছিলো। পুজো শুরু হওয়ার পরে সমস্ত ঘটগুলো এক একটা ঘরে যেরকম বললাম রেখে আসা হবে, দেখতেই পেলে ঘট আর তার মাথার মধ্যে অল্প আগুন, এটাই প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে আসা হয়েছিল। যজ্ঞ শুরু হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমি আসতে অনেকটা লেট করেছিলাম, একদম পুজোর এন্ড মোমেন্টে আমি এসেছিলাম। তো সমস্ত দেখলে যজ্ঞ টজ্ঞ হয়ে গেছিলো। যজ্ঞের পরে আর কি সবাইকে ডেকে এক একটা করে টিপ পড়ানো হচ্ছিলো, প্লাস সবাইকেই আর কি ওখানে গিয়ে সামনে প্রণাম টনাম করতে বলা হচ্ছিলো। খুব ভালো লাগলো, মানে আমরা ভাবতেও পারিনি যে আমরা এত কম দিনের জন্য এসে এত সুন্দর সুন্দর সমস্ত এক্সপিরিয়েন্সেস করতে পারবো বলে। এই যে আমিও তখন চলে গেছিলাম, আমাকে ডাকা হয়েছিল যে টিপ পরানোর জন্য। তো টিপ বলতে ওই হলুদের একটা ফোঁটা হাতে দিয়ে দেওয়া হয়েছিল। তা ভীষণ ভালো লাগছিল। প্লাস সেদিনকে ওয়েদারটাও কিন্তু খুব যে মারাত্মক গরম সেরকম একদমই ছিল না। এটা ছিল জানলা, জানলার মধ্যে আমি নিজেকে দেখাচ্ছিলাম, কারণ আমার ভিডিওতে আমাকেই দেখানোর মতো কেউ থাকে না। আমি তোমাদেরকে একটু সামনের এরিয়াটা দেখাচ্ছি। এখানটা পুরোটাই একদম গ্রিনারিতে ভর্তি। এই যে গাছ দেখছো, এই গাছগুলোও কিন্তু পুরোটাই আমরা যে বাড়িতে ছিলাম সেই বাড়িতেই, মানে সেই বাড়িরই কিন্তু গাছ। একদিন তোমাদেরকে সময় করে ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গিয়ে ছাদ থেকে ভিউটা দেখাবো বাড়ির, যেটা আরও সুন্দর। তো ততক্ষণে পুজো টুজো সব শেষ হয়ে গেছিলো। এই ঘরের যে ঘরটা সেটা সামনেই রাখা ছিল, আর এখানে সিন্নির জন্য কিন্তু সমস্ত কিছু রেডি ছিল। তো কিছুক্ষণ পর আমাদের ঘরে এসে কিন্তু ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি ব্রেকফাস্টটা ঘরে ঘরেই দিয়ে আসছিল। ব্রেকফাস্টে ছিল কিন্তু উপমা। উপমাটাও ভীষণই ভালো ছিল। অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে ব্রেকফাস্টও আছে, আমরা অলরেডি আগে থেকেই সমস্ত ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো তারপর আমরা ঘরে এসে অ্যাকচুয়ালি যে তিনজন সাধু ছিলেন তাদেরকে আমাদেরও কিছু আর কি করে দেওয়ার ইচ্ছা হলো। তো আমাদের ঘরে একটা আম ছিল, সেই আম দিয়েই পুরোটাই দেবায়ন করেছে। আম পোড়ার শরবত করেছিল। অ্যাকচুয়ালি কাঁচা আম এনেছিলাম, কিন্তু এত গরম ছিল যে আমটা পেকে গেছিলো। তো লাস্টে পাকা আমেরই শরবত করে আর তার সাথে তিনটে মিষ্টি দেখতেই পাচ্ছ রেডি করছিলাম তিনজন সাধুকে দেবো বলে, তো তাদের জন্য নিয়ে গেলাম। আমি যদিও এই শরবতটা টেস্ট করে দেখেছিলাম, ভীষণই ভালো খেতে হয়েছিল। অ্যাকচুয়ালি দেবায়ন না এই সমস্ত শরবত লাস্সি এগুলো বানাতে ভীষণ ভালো পারে, যেটা আমি একেবারেই পারি না। তো এত কম সময়ের মধ্যে সমস্ত রেডি টেডি করে কিন্তু আমরা নিয়ে গেলাম যারা এসেছিলেন সাধুরা তাদের জন্য। তো তারা আবার শুনলাম যে কোনো মানে বাড়ির নিচে বা ঘরের নিচে খায় না, তারা ফাঁকা জায়গায় খায়, সেই জন্য তারা ছাদেই খাচ্ছিল দেখলাম গিয়ে। এই জিনিসগুলো আমার কাছে ভীষণই নতুনত্ব, আমিও এগুলো একদমই কোনো দিন দেখিনি। তো খেয়ে তো ওনারা ভীষণভাবে তারিফ করলেন, আবার উল্টে জানতেও চাইলেন যে কীভাবে বানানো হয়েছিল। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি দেবায়ন আজকে হাফ ডে নিয়েছিল, তো ও ব্রেকফাস্টে যেটা দিয়েছিল সেটাই খেয়ে দিয়ে তারপরে অফিসে চলে গেল। আমাকেও খাওয়ানোর জন্য এসেছিলো, কিন্তু আমি খাইনি, কারণ আমার একেবারেই পেট ভর্তি ছিল। তো ও অফিসে গিয়ে আবার দুটো আড়াইটে নাগাদ চলে আসবে। আসার পরে এই আমরা যখন যাচ্ছিলাম লাঞ্চ করতে, লাঞ্চ অ্যাকচুয়ালি ছাদেই অ্যারেঞ্জ করা হয়েছিল, সমস্ত অ্যারেঞ্জমেন্টটাই কিন্তু ছাদে ছিল। তো ছাদে গিয়ে দেখলাম বেশ অনেকেই ছিল, অনেকেই এসে গেছিলো ততক্ষণে। অ্যাকচুয়ালি আমরা অনেকটা দেরি করেই গেছিলাম, তখন অলমোস্ট অনেকেই মানে বাড়ি চলে গেছে আর কি। কারণ যেরকম বললাম যে ওর অফিস ছিল, মাঝে অফিসে গেছিলো, অফিস থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো সেই জন্য আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তবুও গিয়ে বেশ কিছু জনকে কিন্তু দেখতে পেয়েছিলাম। আমি একটু ততক্ষণে দেখিয়ে নিচ্ছিলাম কি কি ছিল। ফ্রাইড রাইস ছিল, তার সাথে ডাল ছিল, ডালের সাথে ছিল এখানকার একটা স্পেশাল ডিশ অম্বলো রাই বলে, যেটা আমের আটিকে মাঝখান থেকে ফাটিয়ে শুকিয়ে বানানো হয়। তার সাথে ছিল কাবলি ছোলার তরকারি, তার সাথে ছিল একটা মিক্সড ভেজ টাইপের, আর এটা ছিল দই বড়ার মতোই একটা বড়া ওখানে যেটা ভীষণই ফেমাস। আর তার সাথে ছিল পাঁপড়, পায়েস। তা এত কিছু আমি তো খেতে পারিনি, কিন্তু এই যেটা বললাম অম্বলো রাই, যেটা আমের আটিকে ভেঙে তারপর শুকিয়ে বানানো হয়, এটা একটা মানে একটা কাইন্ড অফ চাটনির মতো আর কি। কারণ বলেইছিলাম এখানের মানুষজন টক একটু বেশিই খায় তার গরমের জন্য, সেই জন্যই আর কি এটা এখানকার একটা স্পেশাল ডিশ বলতে পারো। আমার তো খেয়ে মোটামুটি ভালোই লেগেছিলো, বাট ওই যে টক আমি বেশি খাই না, সেই জন্য খুব একটা বেশি খেতে পারিনি। কিন্তু খাবার দাবার খুবই ভালো ছিল। আর ওর তো মনে হয় সব থেকে ভালো লেগেছিলো এই পায়েস, ও বাটির পর বাটি পায়েস খেয়ে যাচ্ছিলো। তা খেয়ে দিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছ তখন লোকজন অনেকই কমে গেছে। আমি অ্যাকচুয়ালি নিজেই ইচ্ছা করে দেরিতে এসেছিলাম, তার কারণ গরমের মধ্যে ভিড়ের মধ্যে মাথা আমার খারাপ হয়ে যাবে। তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। বাই।